হরে কৃষ্ণ। সকলের চরণে জানাই সশ্রদ্ধ প্রণিপাত। আপনাদের সবাইকে জানাই দৈনিক গীতামৃতের ত্রিনবতী বা তিরানব্বইতম পর্বে সুস্বাগতম, কৃষ্ণপ্রীতি এবং শুভেচ্ছা। দৈনিক গীতামৃতের আজকের এই পর্বে আমি আপনাদের নিকট আলোচনা করব ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়ের অষ্টপঞ্চাশত বা আটান্নতম শ্লোক নিয়ে। আপনারা সকলে ধৈর্য এবং মনোযোগের সহিত সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, সেই সাথে শ্লোকের মাহাত্ম্য ও তাৎপর্য হৃদয়ঙ্গম করার প্রচেষ্টা করুন। আমি শুরু করছি, আপনারা সাথেই থাকুন। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ্গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ। তো শ্লোকটি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের। ওম যদা সংহর অতে চায়ম কুর্মু অঙ্গা নিব সর্বশ ইন্দ্রিয়ান ইন্দ্রিয়ার্থেভ্যস তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতা। আবার পাঠ করছি। ওম যদা সংহরতে চায়ম কুর্মু অঙ্গা নিব সর্বশ ইন্দ্রিয়ান ইন্দ্রিয়ার্থেভ্যস তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতা। অনুবাদ: কূর্ম যেমন তার অঙ্গসমূহ তার কঠিন বহিরাবরণের মধ্যে সংকুচিত করে নিতে পারে, তেমনই যে ব্যক্তি তার ইন্দ্রিয়গুলিকে ইন্দ্রিয়ের বিষয় থেকে প্রত্যাহার করে নিতে পারেন, তার চেতনা চিন্ময় জ্ঞানে প্রতিষ্ঠিত। তো পূর্ববর্তী শ্লোকসমূহ যদি আমরা পর্যালোচনা করে দেখি, এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের প্রশ্নের উত্তর প্রদান করছেন। সেই যে অর্জুন প্রশ্ন করেছিলেন যে স্থিতপ্রজ্ঞ ব্যক্তির লক্ষণ সম্বন্ধে, সেই প্রশ্নের উত্তরই ভগবান শ্লোকে এই শ্লোকগুলোতে প্রদান করছেন। পূর্ববর্তী শ্লোকে আমরা কিছু দেখেছি স্থিতপ্রজ্ঞ ব্যক্তির লক্ষণ। তো এই শ্লোকে আমরা দেখতে পাচ্ছি কূর্ম অর্থাৎ কচ্ছপ যেমন তার অঙ্গসমূহ, তার পা বা অন্যান্য অঙ্গসমূহ তার কঠিন বহিরাবরণ অর্থাৎ তার শরীরের যে কঠিন অংশটা থাকে উপরে শক্ত অংশটা, সেটার মধ্যে সংকুচিত করে ভিতরে নিয়ে যায়, নিয়ে যেতে পারে, তেমনই যে ব্যক্তি তার ইন্দ্রিয়গুলিকে ইন্দ্রিয়ের বিষয় থেকে প্রত্যাহার করে সংকুচিত করে রাখতে পারে, তারা হচ্ছে চিন্ময় জ্ঞানে প্রতিষ্ঠিত। স্থিতপ্রজ্ঞ ব্যক্তির এই অন্য এই একটি লক্ষণ, অন্যতম একটি লক্ষণ। এই বিষয়টা আমরা বুঝতে পারলাম। তো এই শ্লোক সম্বন্ধে শ্রীল প্রভুপাদ কি মন্তব্য করছেন সেই বিষয়টাও আমরা তাৎপর্য থেকে দেখে নিই। তাৎপর্য: যোগী, ভগবত ভক্ত বা আত্মতত্ত্বজ্ঞানীর লক্ষণ হচ্ছে তিনি তার ইচ্ছা অনুসারে তার ইন্দ্রিয়গুলিকে দমন করতে পারেন। অধিকাংশ মানুষই তাদের ইন্দ্রিয়ের দাস, আর তাই তারা ইন্দ্রিয়ের নির্দেশ অনুসারে পরিচালিত হয়।
যোগীর অবস্থান সম্পর্কিত প্রশ্নের এটি হচ্ছে উত্তর। ইন্দ্রিয়গুলিকে বিষধর সর্পের সঙ্গে তুলনা করা হয়। সাধারণত ইন্দ্রিয়গুলি স্বেচ্ছাচারী ও উচ্ছৃঙ্খল। সাপুড়ে যেমন সাপকে পোষ মানায়, যোগী বা ভগবত ভক্তকেও ঠিক তেমনই কঠোরভাবে সর্পতুল্য ইন্দ্রিয়গুলিকে নিয়ন্ত্রণ করতে হবে। তারা তাদের কখনোই স্বাধীনভাবে কাজ করতে দেন না। শাস্ত্রে বিধিনিষেধ সম্বন্ধে নানা রকম নির্দেশ দেওয়া আছে, তার মধ্যে কয়েকটি অকরণীয় এবং কয়েকটি করণীয়। এই সমস্ত বিধিনিষেধের নির্দেশগুলি নির্দেশগুলি আচরণ করার মাধ্যমে ইন্দ্রিয়গুলিকে সংযত না করতে পারলে কৃষ্ণ ভাবনায় সুদৃঢ়ভাবে স্থিত হওয়া সম্ভব নয়। এই সম্বন্ধে এখানে খুব সুন্দরভাবে কূর্মের উদাহরণ দেওয়া হয়েছে। কূর্ম যে কোনো সময় তার অঙ্গগুলি তার খোলসের মধ্যে গুটিয়ে নিতে পারে, আবার প্রয়োজন হলে তাদের বার করে আনতে পারে। ঠিক তেমনই কৃষ্ণ ভাবনাময় ভগবত ভক্ত ভগবানের সেবার বিশেষ প্রয়োজনেই কেবল তার ইন্দ্রিয়গুলিকে ব্যবহার করেন, আর অন্য সময় তাদের গুটিয়ে রাখেন। অর্জুনকে এখানে শিক্ষা দেওয়া হয়েছে যে হয়েছে তারা নিজের তৃপ্তি সাধনের জন্য ইন্দ্রিয়গুলিকে ব্যবহার না করে ভগবানের সেবায় সেগুলিকে নিয়োজিত করবার জন্য। ভগবানের সেবায় কিভাবে ইন্দ্রিয়গুলিকে নিয়োজিত রাখতে হয় তা কূর্মের দৃষ্টান্ত দিয়ে বোঝানো হয়েছে, যেহেতু কূর্ম ইন্দ্রিয়গুলিকে গুটিয়ে রাখতে পারে। তো এই শ্লোক এবং তাৎপর্য থেকে যে বিষয়টা আমরা বুঝতে পারলাম, কূর্ম তার অঙ্গগুলোকে তার খোলসের মধ্যে নিজের ইচ্ছাতেই আবদ্ধ করে রাখতে পারে। এমনটা নয় তার অঙ্গগুলো অঙ্গগুলোর কথায় কূর্ম চলাফেরা করে বা হচ্ছে তার যে অঙ্গসমূহ রয়েছে সেগুলো স্বাধীনভাবে থাকে বা তারা নিজে নিজে ভিতরে প্রবেশ করে, নিজে নিজে খোলস থেকে বের হয়ে যায়, এমনটা নয়। কূর্ম নিজের ইচ্ছাতে তা করতে পারে, নিজে তা নিয়ন্ত্রণ করতে পারে। তেমনি স্থিতপ্রজ্ঞ ব্যক্তির লক্ষণ হচ্ছে তারা তাদের ইন্দ্রিয়গুলিকে স্বেচ্ছায় দমন করতে পারে, ইন্দ্রিয়গুলি তাদের কথা মতো চলে, তারা ইন্দ্রিয়ের কথা মতো চলে না। এই বিষয়টা আমরা বুঝতে পারলাম এবং আমাদের প্রত্যেকেরই এরকম হওয়া উচিত, এই বিষয়টা বুঝতে পারলাম। আর অর্জুনকে ভগবান শ্রীকৃষ্ণ এখানে পরামর্শ প্রদান করছেন এই শ্লোকের মাধ্যমে। অন্তর্নিহিত যে পরামর্শ সেটা হচ্ছে, তুমি আমার সেবায় অর্থাৎ ভগবানের সেবায় ইন্দ্রিয়গুলিকে পরিচালিত করো, তোমার নিজের হচ্ছে ইন্দ্রিয় তৃপ্তির জন্য নয়। তো এই বিষয়টা আমরা বুঝতে পারলাম। তো এতক্ষণ ধৈর্য ধরে এবং মনোযোগ সহকারে আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং বিশেষ কৃতজ্ঞতা। এই শ্লোক পাঠে, উচ্চারণে, অনুবাদ প্রকাশে, তাৎপর্য বিশ্লেষণে, মন্তব্য প্রদর্শনে বা যে কোনো কিছুতে কোনো রকম ভুল ত্রুটি, কোনো রকম অভাব, কোনো কিছুর অভাব বা কোনো কিছু বাদ পড়ে গেলে আপনারা সেটা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। ভুল ত্রুটি থাকলে বা কোনো কিছুর অভাব থাকলে সেটাও ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। পারলে ভুল ত্রুটিসমূহ আমাদের ধরিয়ে দেওয়ার প্রচেষ্টা করবেন। আপনাদের সহিত দেখা হচ্ছে পরবর্তী পর্বে, পরবর্তী ভিডিওতে, পরবর্তী শ্লোকের পর্যালোচনায়। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথে থাকুন। হরে কৃষ্ণ।